নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের একটা সুন্দর রেসিপি আপনাদের উপহার দেব, মানে পাতলা পাতলা ঝোল কি দিয়ে বানাবো। দাদা বাজারে গেছিলো, সব কিছু নিয়ে এসছে, আপনাদের সাথে শেয়ার করব। সবার আগে নিয়ে এসছে ওলকপি। ওলকপি খেতে প্রচুর ভালোবাসে। আমার দুটো বৌমা ওলকপি দিয়ে যদি কোনো রেসিপি বানিয়ে দিই, শুধু ওই বসে বসে ওলকপিটাই খাবে, এক গামলা ঝোল করে দিলেও খেয়ে নেবে। ওলকপি নিয়ে এসছে, গাজর নিয়ে এসছে, আর দুটো পেঁপে নিয়ে এসছে। বন্ধুরা, আমি ভাবছি আজকের পেঁপে দিয়ে আলু দিয়ে বাটা মাছের পাতলা পাতলা ঝোলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, মটরশুঁটি নিয়ে এসেছিল দাদা, এত কচি মটরশুঁটি, সেইটাই সকালবেলা আমার ক্যামেরাম্যান আর দাদা মিলে ছাড়িয়েছে, ছাড়িয়ে ভেজে সবাই মিলে টিফিন খাওয়া হয়েছে। ক্যামেরাম্যান বলছে আরেকটু আনলে বেশি ভালো হতো। বন্ধুরা, 500 নিয়ে এসছে, এত টেস্টফুল মটরশুঁটি, সে এত মানে মনে হচ্ছে যেন আরও দিলে আরও খাওয়া হয়ে যায়। খুব সুন্দর মটরশুঁটি, হ্যাঁ এত মিষ্টি বন্ধুরা কোনোদিন পাইনি।
মিষ্টিটা না বেশি,
মানে এতদিন হয়তো স্টোরে সব কিনে আনতো, কিন্তু এবার নিয়ে এসছে একদম ফ্রেশ গাছ থেকে যেন তুলে নিয়ে এসছে। বন্ধুরা, টিফিন বানিয়ে তো খেলাম, আর এবারে আপনাদের সাথে সুন্দর রেসিপি একটা উপহার দেবে বলে বসেছি। পেঁপে দিয়ে বানাবো। পেঁপেটা কিভাবে কাটতে থাকি দেখে বন্ধুরা, এটা মনে হয় ঘরোয়া পেঁপে, দেখে মনে হচ্ছে দেশি পেঁপে। মানে অনেক সময় চালানি পেঁপে আসে, এরম বড় বড় আসে, কিন্তু এই ছোট্ট পেঁপে স্বাদ বেশি। বন্ধুরা, এই দিয়ে রেসিপি বানালে খুব টেস্টফুল হয়। আর সঙ্গে বিউলির ডালের বড়ি।
আর কিছুই লাগবে না।
না বন্ধুরা, পেঁপেটা একদম কচি। পেঁপের ঝোল খেলে শরীরের পক্ষে ভালো, পেটের মানে শরীর।
অনেকে অনেকে পেঁপের আঠা খায় না মা?
হ্যাঁ বন্ধুরা, এই কাঁচা পেঁপে দাদা থাকলে দিতাম, দাদা কোথায় খামারের দিকে গেছে জানি না। এই কাঁচা পেঁপে আটা সমেত মানে একটু ধুয়ে খেলে পেটের পক্ষে খুবই ভালো।
অনেকে বাতাসা দিয়ে খায় ওই ওই আঠাটা।
হ্যাঁ, আঠাটা যদি মানে পেট খারাপ হয় তখন নাকি এই আঠা বাতাসা দিয়ে খেলে নাকি একদম সুস্থ হয়ে যায়। যেন মনে হচ্ছে কাঁচা আম,
হুম, সে লম্বা লম্বা যে।
লম্বা লম্বা সেই ইয়ে আম হয়,
হুম।
যেন মনে হচ্ছে আম ছাড়িয়েছি। বন্ধুরা দেখুন, এখন আম নেই বলে মনে হচ্ছে যেন কাঁচা আম হলে একটুখানি চাটনি করি, একটু আছে কিন্তু ফ্রেশ আম না বন্ধুরা, ওগুলো স্টোরের আম,
তোমার চিন্তা চাটনি আর আমাদের চিন্তা কাঁচা।
একদম টাইট
সলিড।
সলিড।
টাকা দিল, এইরকম আর কি।
ও বাবা বন্ধুরা, একটুও ফাঁপা নেই, ওই জন্য কাটতে পারছি না।
ওই জন্য
আমি তাই বলছি এত টাইট কেন, যেন সে মনে হচ্ছে আম দুটুকরো করলে যেরকম সেরকম।
সংবাদ করো, এ করো, যে যার দায়িত্ব সেরে একটা চিঠি লিখতে হবে,
ওই জন্য জানো মা সলিড হবে।
হ্যাঁ,
চিঠি লিখতে হবে গো।
এই পেঁপেগুলোর পাতলা পাতলা ঝোল খেতে বেশি ভালো লাগে, টেস্ট লাগে।
আমি চালাবো তো চিঠি কাগজে কলমে লিখতে হবে। দেখি আমি অ্যাড্রেস ফ্যাড্রেস সব কালেকশান করছি,
কেন বলো তো, একদম সলিড না, পিস করতেও ভালো লাগে।
দিয়ে একটা কমপ্লেন চিঠি উপর মহলে দেবো, দিয়ে ভোডাফোন অথরিটিতে আর সব কিছু যেমন আবার।
হ্যাঁ, একটু লম্বা লম্বা ঝোলে তো পেঁপে তো একটু লম্বা লম্বা কাটলে তবেই খেতে ভালো লাগে। বন্ধুরা, আপনারা হয়তো সবজি কাটেন, কিন্তু সবজি মানে যেভাবে রান্না করা, মানে যে চলো ঝোলের সবজি, একটা চচ্চড়ির সবজি, সব কিছু সবজি আলাদা আলাদা রকম কাটতে লাগে, কাটলেই তবে তার টেস্ট বেশি হয়। বন্ধুরা, ঠিক ঠিক না সবজি কাটলে ঝোলের টেস্ট হয় না। বন্ধুরা, এটা কাটতে আমার তো যুদ্ধ করতে হচ্ছে, যেন মনে হয় কি শক্ত। এ বাবা, এই পেঁপেটা কাটছি আর একটা কথা মনে পড়ে গেল। আমাদের যেখানে ওই ঘাট আছে, ডোবার ঘাট, ওখানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে মিষ্টি আম গাছ আছে, মিষ্টি আম না বাবা, এইখানে এই ডোবার ঘাট, আমাদের এই যে দোকান ডোবার ঘাট না, যেখানে কুকুর খেতে দাও ওখানটায়।
ওই যেখানে আম গাছ আছে যেখানে মিষ্টি আম গাছ। ও আচ্ছা।
আর ওই জবা ওই পোস্টের কাছে সবে নতুন বিয়ে হয়ে এসছে। আমার তো জ্যৈষ্ঠ মাসে বিয়ে হয়েছে। এসে দেখছি সে বিশাল বড় একটা গাছ, সে লম্বা।
পেঁপে?
হ্যাঁ, না না না, আম গাছ।
পেঁপে। ও।
সেই আম গাছ সে এত লম্বা, এত লম্বা, সে লম্বা গাছ কি বলবো, পাঁচতলা ছাদ ছেড়ে গেছে, কিন্তু ডালপালা নেই, শুধু ওই সরু এইরকম সরু মোটা আর ওরম লম্বা গাছ। সেখানে শুধু এই লম্বা লম্বা এই শশা আম বলে এগুলো, শশা আম ঝুলে আছে শুধু।
মানে খেতে ভালো লাগে শশার মতো।
হ্যাঁ, খেতে ওইগুলো এমনি মানে মিঠে আম, হ্যাঁ মিঠে আম, খেতেও ভালো লাগে, কিন্তু পাড়ার মতো কন্ডিশন নেই।
কামড়ে কামড়ে।
ওই শুধু দেখতে হবে আর ঝুলে থাকবে, কখন পড়বে শুধু ওই ঘুরোতে হবে।
আর ইয়ে অনেক হতো।
অনেক হতো, অনেক হতো।
বাহ, কেটে দিয়েছে কেন?
কেটে তো অনেক বড় হয়ে গেছিলো, কোথায় ঝড়ে টরে লোকের গায়ে পড়বে।
ইস, কত ভালো লাগে খেতে।
হ্যাঁ, কত ভালো লাগে তো প্রচুর। আর ওই যেখানে আমাদের লিচু গাছ আছে, ওখানে বিশাল বড় এখনো আম গাছে সে গোড়াটা আছে, তোমাকে দেখাবো। সেই বড়, সেটা খুব ঝাগড়া ছিল। আর এইরকম গোল গোল আম হতো, আর লাল সিঁদুর পাগলে একদম সিঁদুরের মতো লাল।
সব ওইগুলোই কেটে হয়ে গেছে, আর এখন সব বেকারগুলো পড়ে আছে।
হ্যাঁ, ওই বেকার না, তুমি সেই যেখানে কালিমার পুকুরের ওখানে ওই যে আম গাছটা একদম সিঁদুরের মতো লাল আম হয়।
ওই মানে ওরে এখানে ছিল তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সিঁদুরের মতো লাল আম, শুধু লোক শুধু পেরে পেরে নেয় বলে, বাচ্চারা ঢিল মারে বলে বরজেটে শুধু লোক দিয়ে কচি অবস্থায় মানে কাঁচা অবস্থায় পেরে নেয়।
আমি পারি না।
তুমি দেখোনি না আম ভাগ করতে? হ্যাঁ, ওই গাছের আম একদম সিঁদুরে আম।
বন্ধুদেরও দেখালাম না।
হ্যাঁ, বন্ধুদেরও তো দেখানো হয়েছে। বন্ধুরা ওগুলো পাকলে গাছে থাকলে তো একদম সিঁদুরের থেকে লাল হয়ে যায় একদম, দেখলে আপনাদের লোভ হবে, কিন্তু কিছু করার নেই, বাইরের আম গাছ শুধু কচি কচি পেরে নিতে লাগে। সেই কথাগুলো মনে পড়ে, মনে মনে হয় থাকলে যেন কি ভালো লাগে খাওয়ার।
হ্যাঁ, শশা আম তো অনেকের বাড়িতে হয় না।
হ্যাঁ, হয় না। হ্যাঁ, আর একবার ওখানে একটা শশা আমের গাছ ছিল, রানা পেরেছে, লোক দিয়ে পেরেছে, আর জলে পড়েছে ঠাকুরের পুকুরে, আর সে রানা ডুবে ডুবে, রানা আর ওর বন্ধু ডুবে ডুবে তুলেছে। সেই কথাগুলো এখনো মনে পড়ে। গাছটা কেটেই দিল। এক একটা টাইমে এক একটা স্মৃতি মনে পড়ে যায় বন্ধুরা, যেন মনে হচ্ছে এখনো সেই গাছগুলো থাকলে আমাদের ছোট্ট ছোট্ট সব বাচ্চা বাচ্চা বৌমারা এসছে, কি মজা করতো, পারতো, দেখতো, কিন্তু কিছু করার নেই বন্ধুরা। হয়তো ঝড়ে পড়ে যাবে, লোকের গায়ে পড়বে, সেই জন্যই হয়তো কেটে দিয়েছে আমার শ্বশুর মশাই। না হলে আমরা এসে দেখেছি প্রচুর আম। আর আমার শ্বশুরমশাইয়ের এরকম একটা বন্দুক ছিল, আমার শ্বশুরমশাই মিলিটারি চাকরি করতেন তো, এরকম বড় একটা কাঠের বন্দুক এখনও আমার কাছে, মানে কাঠের বাক্স আছে, বন্দুকের বাক্স, ওটা মানে লাইসেন্স প্রাপ্ত আমার শ্বশুরমশাইয়ের বন্দুক ছিল। এবার সেই কাঠের বাক্সতে এত আম শুধু ভরে রেখে দেবে, সেইগুলো কি আর ফিরে পাবো বন্ধুরা? এক তো বয়স্ক মানুষ, গুরুজনদের স্মৃতি, আবার ওই আমের স্মৃতি, খুব মন খারাপ লাগে। আর আমাদের এই উঠোনে একটা বিশাল বড় লিচু গাছ ছিল, আমরা এসে দেখেছি এইরকম বড় বড় লিচু হতো আমাদের একদম উঠোনে। আর হ্যাঁ, সত্যি বলে, হ্যাঁ, আর বড় বড় লিচু হতো।
আমরা দেখতে পাই।
আর সেই লিচু গাছটায় আমার ওই মানে জায়ের মেয়েদের দোলনা করে দিয়েছিল, তখন তো আমার ছেলেপুলে হয়নি, দোলনা করে দিয়েছিল, কাঠের দোলনা। সেই লিচু গাছে শুধু দোল খেত, আর এই বড় বড় লিচু হতো।
বাহ।
আর আমার, হ্যাঁ, আর আমার বিয়ের সময় আমাদের বাড়ি গেছে আমার শ্বশুর মশাই, আর আমার ভাইপোগুলো ছোট্ট ছোট, ওই 10-12 বছর। আমার বলছে, এই বাবুরা তোরা আমার ভ্যান ঠেলে দিবি, ভ্যান ঠেলে দিবি, ভ্যান ঠেলে দিলে গিলে লিচু দেবো। বন্ধুরা বিয়ে বাড়ি এসছে, বলছে ও দাদু আমার লিচু দাও, কই গিয়ে লিচু দাও। বউ ভাতে এসে বলছে দাদু তুমি যে লিচু দেবে বলেছিলে লিচু দাও। বন্ধুরা সেই স্মৃতিগুলো সব মনে পড়ে, কিন্তু কিছু করার নেই, ওই স্মৃতি আঁকড়েই বেঁচে থাকতে হবে। বন্ধুরা ভালো লাগে, কিছু কিছু গল্প মনে পড়ে যায়, ভালোই লাগে।
হুম।
বন্ধুরা কাটা তো পেঁপে তো কাটা হয়ে গেল, এবার আলু দেব, একটা বেগুন দেবো, বেশি বেগুন দেবো না, একটা বেগুন দেবো। আর গাজর টাজর আর কিছুই দেবো না, শুধু পেঁপে, বেগুন আর আলু।
এখনো যদি দাদু দিদা বেঁচে থাকতো হেভি হতো, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ,
খুব আনন্দ করতো।
খুব আনন্দ করতাম।
আলু বেগুন তো কাটা হয়ে গেল, এবার জল থেকে ধুয়ে তুলে নিচ্ছি।
দাদু অনেক স্ট্রং ছিল না মা?
মিলিটারির লোক তো স্ট্রং থাকবে না, কত বয়স পর্যন্ত বন্দুক নিয়ে এখানে যাবে ওখানে যাবে, এই মারবে ওই মারবে।
হুম হুম।
দাদুর ভয়ে কোনো বোধহয় কাক পাখি এখানে বসার উপায় ছিল না।
কেন বন্দুক দিয়ে মারবে?
হ্যাঁ, মানে গলার জোর যেমন, বন্দুকের এ নিয়ে তেমন ছোটাছুটি, এটা মারা ওটা মারা।
তোমার বাবা পেঁপেটা দাও।
না না,
এটা ভিতরে বন্ধ করে দিই।
তোমার জন্য পেঁপে রেখেছি, মংরাজপুরে গেলে যদি পাকা পেঁপে বা আনবে তো। দাদা এসে তো তিন টুকরো পেঁপে নিয়ে খেতেই আরম্ভ করে দিয়েছে। ট্রিটমেন্ট করবে। সব সবজি কাটা হয়ে গেল, এবার রান্না করে আমার সাথে চলে আসুন বন্ধুরা। বন্ধুরা রান্নাঘরেতে চলে এসেছি, পুরো উত্তরে হাওয়া বইছে, ওই জন্য সব মুড়ি ছুরি দিয়ে বসেছি। আমার মানে বৌমা মানে ক্যামেরাম্যানও একদম সোয়েটার মামলা টাবলা সোয়েটার সব কিছু পরে চলে এসছে। উত্তরে হাওয়া, কলা গাছের হাওয়া, মানে কনকনে হাওয়া, কিন্তু ভালো লাগে উনুনে রান্না করতে। বন্ধুরা উনুনে রেসিপি উপহার দিতে আমার খুব মজা লাগে, একটু গা গরমও হয় আর মজা করে রান্না করা হয় বসে বসে। বন্ধুরা চলে এসেছি। এই মাছটা ফ্রিজে ছিল, কাটা আপনাদের দেখাতে পারিনি বন্ধুরা, ফ্রিজে ছিল, সেগুলো বের করে ধুয়ে গুছিয়ে আধা ঘন্টা হলো নুন হলুদ লঙ্কা দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। বন্ধুরা ফ্রিজের মাছ হলে একটু আধা ঘন্টা আগে ভালো করে ধুয়ে টুয়ে লঙ্কা হলুদ নুন মাখিয়ে রাখলে তবেই টেস্ট আসে। বন্ধুরা মাখিয়ে রেখেছি। কড়া গরম হয়ে গেছে, কড়াতে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, কড়া থেকে তেল ধোঁয়া বেরোচ্ছে। এইবার মাছগুলো একটা একটা করে ছেড়ে দেবো। বন্ধুরা মাছ তো ভাজা কমপ্লিট হয়ে গেল। মাছটা এত সুন্দর একদম কড়মড়ে করে ভাজা হয়ে গেছে বন্ধুরা, দারুণ সেন্ট বেরিয়েছে। দাদা ভালো মাছ নিয়ে এসেছে, দাদার কি হয়।
বন্ধুরা এত সুন্দর মাছগুলো ভাজা হয়েছে আর এত টেস্ট। বন্ধুরা একটা ভাজা খাওয়া হয়েই গেছে আমার, আর ক্যামেরাম্যানের একটা করে ভাজা খাওয়া হয়েই গেছে। সুন্দর করে ভেজে নিলাম, এবার বড়িটা ভেজে নেব। এইগুলো ক্যামেরাম্যান আর আমার ছোট বৌমা মিলে দিয়েছে, আমিও একটু দিয়েছি। বন্ধুরা ভালো খেতে হয়েছে, ঝোলে আরো টেস্ট হবে। বেশি লাল লাল করে ভাজবো না, ফাঁকা তেলে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার এই সবজি কটাই তেলের মধ্যে ছেড়ে দেব। সবজি তো দিয়েই দিয়েছি, এবার একটু নুন ছড়া দিলে ভালো কষা হবে, এই জন্য একটু নুন ছড়া দিচ্ছি। 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। মিনিট পর ফিরে এসেছি, ফিরে আসিনি, এখানে বসেই ছিলাম। 2 মিনিট পরে খুলছি, দেখি কেমন হয়েছে। বন্ধুরা এ দিয়েছি ওই নুন দিতে কি সুন্দর একদম মজে গেছে আর সুন্দরভাবে তেল ছেড়ে গেছে, ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে ধনে মরিচ গুঁড়ো দিয়ে দেবো। মশলাগুলো ভালো করে মেশানোর জন্য একটু সামান্য জল ছড়া দিলাম, দিলে আর নিচে ধরে যাবে না, পোড়া গন্ধও হবে না, সুন্দরভাবে মিলেমিশে এর সাথে মিশে যাবে। মশলাগুলো এর সাথে মিশে গেছে, এবার জল দিয়ে দেবো। পেঁপে তো একটু বেশি পরিমাণে জল দিচ্ছি তো হবে। বড়িগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে ছেড়ে অন্তত 5-7 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। 10 মিনিট পর ফিরে এসেছি, কারণ পেঁপে বড়ি সিদ্ধ হতে টাইম লাগবে। 10 মিনিট পর ফিরে এসেছি, এবার দেখুন কি হচ্ছে, তরকারি টুকবুক টকবক করে ফুটছে বন্ধুরা।
পেঁপেটা তো একদম সিদ্ধ হয়ে গেছে। পেঁপে সবার শেষে দেরির আগে সিদ্ধ হতে। পেঁপে সিদ্ধ হয়ে গেছে মানে বড়ি আলু সব সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ তো হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। কড়াতে আর একটু তেল দিয়ে দিচ্ছি। একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম। একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার তরকারিটা এর মধ্যে তুলে দিচ্ছি। বন্ধুরা, এবার আসল তরকারি কমপ্লিট হলো। নেড়ে চেড়ে বেশিক্ষণ কিন্তু আর কড়াতে রাখবো না, এবার মাছ দিয়ে দেব। মাছ দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, কারণ একটু শক্ত শক্ত মাছ খেতে বেশি ভালো লাগে। এবার নামিয়ে নেব। কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। শীতের দুপুরবেলা পাতলা পাতলা সুন্দর রেসিপি তো আপনাদের উপহার দিলাম। দুপুরবেলা গরম ভাতের সাথে একদম জমে যাবে। বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। আমার ভিডিও, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ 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 বন্ধুরা, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা, আশীর্বাদ আমার একান্তই প্রয়োজন। আর যারা নতুন বন্ধু আছেন, সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।